আমি অনন্যা। আমাদের সঙ্গে আজ রয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী ডক্টর anirban ganguly. স্যার, আপনাকে স্বাগত জানাই ক্যাম্পেইন কলিং মিডিয়ার পক্ষ থেকে। আর প্রথমেই যে বিষয় নিয়ে আপনাকে জিজ্ঞাসা করব যে এই ভোটের মুখে, একেবারে ভোটের মুখে হঠাৎ করে আমরা একটা ঘটনা শুন দেখলাম যে একটা মঞ্চে সেখানে তাপস রায় রয়েছেন, সেখানে তমোঘ্ন ঘোষ রয়েছেন, দুই bjp নেতা, এবং তাপস রায় তো উত্তর kolkata থেকে bjp র প্রার্থীও। সেখানে দাঁড়িয়ে কুণাল ঘোষ হঠাৎ করে তাপস রায়ের সম্পর্কে বেশ কয়েকটা ভালো কথা বলে ফেলেন এবং ঠিক তারপরেই কাকতালীয়ভাবে বিকেলবেলায় দেখা গেল যে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। কি বলবেন, এটা কি কাকতালীয় ঘটনা?
না, কুণাল ঘোষ হয়তো নিজে এখন মোদি গ্যারেন্টি সম্বন্ধে তিনি এখন হয়তো বিশ্বাস করতে আরম্ভ করেছেন এবং সেই জন্যে তিনি তাপস বাবুর সাথে এসে দেখা করেছেন। খুব ভালো কথা। কথাটা হলো যে তিনি তার নিজের দলের অবস্থাটাই প্রকাশ করেছেন, তার দলের অভ্যন্তরীণ অবস্থা, তার দলের বিভিন্ন নেতা নেত্রীদের অবস্থান, মানে দলীয় তৃণমূল কংগ্রেসের দলীয় স্বাস্থ্যটা কি সেটা কুণাল ঘোষের গতকাল তার কথাবার্তা এবং তার তিনি যে বিষয়বস্তুগুলো রেখেছিলেন তার মধ্যে থেকেই বোঝা যায়।
হুম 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 এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে স্যার সারা রাজ্য এখন তোলপাড় হয়ে যাচ্ছে নিয়োগ দুর্নীতি নিয়ে, কারণ একদম লোকসভা ভোটের মুখে আমাদের bjp রই যিনি এখন প্রার্থী, প্রাক্তন বিচারপতি অভিষেক অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি প্রথম এই নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে নাড়াচাড়া দিয়েছিলেন। তা নিয়ে তাকে কম কটাক্ষ শুনতে হয়নি, তাকে এমনও চ্যালেঞ্জ জানানো হয়েছে যে আপনি রাজনীতির ময়দানে আসুন, এবং তিনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে রাজনীতির ময়দানে এসে দাঁড়িয়েছেন। এবং এরপরে তার সিদ্ধান্তকেই মান্যতা দিয়ে হাইকোর্ট যে নতুন সিদ্ধান্ত নিল এবং কার্যত সুপ্রিম কোর্টও সেই সিদ্ধান্তেই বহাল রাখলো যে ছাব্বিশ হাজার মানুষের মানে পুরো ঢাকি সমেত বিসর্জন হয়ে গেল, ছাব্বিশ হাজার মানুষ হঠাৎ করে চাকরিজীবী থেকে বেকার হয়ে গেলেন। এটা নিয়ে তো রাজ্য সরকারের ওপর বিরাট বড় একটা চাপ লোকসভা ভোটের আগে তৈরি হলোই। তার ওপর গতকাল কুণাল ঘোষকে যখনই দেখা গেল তাকে তিনি ইস্তফা দিয়েছেন বা তাকে রাজ্য সাধারণ সম্পাদক তৃণমূলের পদ থেকে সরিয়ে দেওয়া হলো, তখন তিনি একটা বোমা ফাটালেন।
তাকে সরিয়ে দেওয়া হয়েছে।
তিনি বলছেন যে বেসরকারি এক সংবাদ মাধ্যমকে তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন, তাতে বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় এবং তার নাম করে নাকি টাকা তোলা হতো, এবং একই সঙ্গে এই যে চাকরি বিক্রি করা হচ্ছে এটা নাকি দু হাজার একুশ সাল থেকেই তৃণমূলের যারা উপর উচ্চস্তরীয় নেতারা তারা সকলে জানতেন, এবং সেই সময় বিধানসভা নির্বাচনের আগে দল জানতো। এই কথা বলছেন কুণাল ঘোষ। আজকে দু হাজার চব্বিশ সাল, দু হাজার একুশ সাল থেকে এই চাকরি বিক্রির কথা সবাই জানতো। এত বড় বিস্ফোরক অভিযোগ।
না, কুণাল ঘোষ যখন বলছেন এর মধ্যে সত্য রয়েছে, কেন তিনি তার দল সম্বন্ধে যতটা জানেন অন্যান্য যারা রয়েছেন তারা ততটা জানেন না, যারা বাইরে রয়েছেন তারা তো জানেনই না।
হুম হুম
কিন্তু আমরা আগাগোড়া বলে আসছিলাম যে এই চাকরি দুর্নীতি কিন্তু খুব গভীর এবং অনেক আগে থেকে এই পুরো জাল বিছানো হয়েছিল।
এবং কুণাল ঘোষ যেহেতু সে তার পার্টির অফিসিয়াল স্পোক্সপারসন ছিল, জেনারেল সেক্রেটারি ছিল, সেই জন্য তিনি অনেক কিছু তার দলের জানেন, আভ্যন্তরীণ বিষয় অনেক কিছু জানেন, যেগুলো আস্তে আস্তে আমরা আশা করব যে তিনি আরও মানুষের সামনে মানুষের সামনে প্রকাশ্যে আনবেন।
হুম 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 কুণাল ঘোষ এই যে দুর্নীতির প্রসঙ্গে কথা কালকে বলেছেন, মানে তিনি সত্যি কথা বলতে গতকাল দিনটা অত্যন্ত মানে হ্যাপেনিং একটা দিন ছিল, কারণ কুণাল ঘোষ একের পর এক বোমা ফাটিয়েছেন। তিনি বলছেন দুর্নীতি প্রসঙ্গে যে এখানে যে দুর্নীতি শিক্ষায়, মেনলি শিক্ষার কথা বলছেন, শিক্ষায় যে দুর্নীতি হয়েছে সেটা শীর্ষ নেতৃত্ব টের পেয়েছিল। পার্থ চট্টোপাধ্যায়কে বলির পাঠা করা হলো বটে, কিন্তু তার সঙ্গে আরও অনেক বড় বড় নেতা এবং মন্ত্রীদের নাম জড়িয়েছিল, যারা এখনও তাদের নাম করেননি, কিন্তু বলছেন তারা এখনও বহাল তবিয়তে তৃণমূলে রয়েছেন বা ঘুরে বেড়াচ্ছেন। এবং এই যে তাদের মানে নির্বিকার এখন অবস্থা, কুণাল ঘোষ এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন।
আমরা এই কথাটা বহুদিন ধরে বলছি যে অনেক রাঘব বোয়ালরা এখনও ঘুরে বেড়াচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব এই নিয়োগ দুর্নীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা সম্পূর্ণ বিষয়টা জানতেন, কেন তারাই পুরো বিষয়টাকে সাজিয়েছেন।
হুম হুম হুম
এই যে পুরো চাকরি দুর্নীতির যে চক্রান্ত, এটা তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বের সমর্থন বিনা এটা অসম্ভব।
হুম হুম হুম
এবং সেই জন্যে আমরাও চাইব আগামী দিনে কুণাল ঘোষ নামগুলো বলুন, কেন আমরা জানি যে এইরকম অনেক মন্ত্রী রয়েছেন যারা এখনও ঘুরে বেড়াচ্ছেন, সিস্টেমের মধ্যে রয়েছেন, যারা খুব গভীরভাবে কিন্তু এই নিয়োগ দুর্নীতির সাথে জড়িত।
হুম
এবং কুণাল ঘোষ যখন এতটাই বলতে আরম্ভ করেছেন, আমরা আশা করব তিনি আরও বলবেন, যাতে তদন্ত আরও সঠিক দিশায় যায়, মন্ত্রিসভার কজন কত সদস্য এর সাথে জড়িত সেইগুলো যাতে আমরা জানতে পারি, মানুষ জানতে পারে। পশ্চিমবঙ্গের মানুষ জবাব চাইছে, তারা দেখছে যে এমন একটি দল যে সংগ্রাম করে একেবারে নতুন একটি পরিবর্তনের কথা বলে ক্ষমতায় এসছিল, মা মাটি মানুষের কথা বলে ক্ষমতায় এসছিল, তারা আজকে মাটি সন্দেশখালিতে মাটি হাত হাতিয়েছে। প্রায় নশো কমপ্লেন্ট আজকে, নশো কমপ্লেন্ট মানে এফআইআর কমপ্লেন্টস রেজিস্টার হয়েছে ল্যান্ড গ্র্যাবিংয়ের উপর শুধুমাত্র সন্দেশখালিতে। তো মাটি তারা হাতিয়েছে, মানুষকে এই শিক্ষা দুর্নীতি, মিড ডে মিল দুর্নীতি, রেশন দুর্নীতির মাধ্যমে দেখা গেছে যে মানুষকে কিভাবে তারা পিষে দেওয়ার ষড়যন্ত্র করছে।
হুম
তো এই মা মাটি মানুষের নামে যে তারা এসছিল এবং মাদের অবস্থা সন্দেশখালিতে আমরা দেখেছি, এবং সেই জন্য আমরা আরও বেশি এরা আসুক প্রকাশ্যে, তাদের বিরুদ্ধে তদন্ত হোক, তাদের শাস্তি হোক, তাদের যে শাস্তি পাওনা সেটা হোক, এটাই আমরা চাইছি।
হুম স্যার, আমরা কুণাল ঘোষের থেকে যদি একটু নজর সরাই, আমরা আমি গতকাল ইন্টারভিউ করেছিলাম সেই মানে প্রার্থীদের যারা এতদিন পর্যন্ত চাকরিজীবী ছিলেন, হঠাৎ করে তারা চাকরি হারা হয়ে গেছেন, তাদের সঙ্গে আমি কালকে কথা বলছিলাম। তাদের প্রত্যেকের একটাই বক্তব্য যে এসএসসি কমি এসএসসির যদি সদিচ্ছা থাকতো তাহলে আজকে এই পরিস্থিতি তৈরি হতো না।
একদম ঠিক,
এবং এই একই কথা কুণাল ঘোষও বলেছেন।
একদম এই কথা আমরাও বলছি।
তো এসএস হুম
কেন কোর্ট বারে বারে এসএসসি কমিশনের কাছ থেকে তারা চেয়েছিল, তারা ডেটা চেয়েছিল, ওএমআর শিটস, এবং সেখান থেকে কোর্ট বারবার বলেছিল যে যোগ্য যারা সেই তালিকাটা আপনারা দিন বা সেটা আপনারা সেগ্রিগেট করে দিন, সেটা তারা দিতে অস্বীকার করেছে, ডেলিবারেটলি দেয়নি।
হুম হুম হুম
এখন হঠাৎ করে তাদের মনে হচ্ছে যোগ্য অযোগ্যের কথা। যোগ্য যারা চাকরি পেয়েছিল, যারা যোগ্য চাকরি প্রার্থী, তারা তাদের কথা আগে কেন ভাবেনি এরা?
হুম না, সেই চাকরি প্রার্থীদের কথাই আমি আসি। তারা তাদের এখন বক্তব্য যে যেভাবে আমরা এখন চাকরি হারা হয়ে গেলাম বা আদালত থেকে একটা নির্দেশও এসছে যে যারা যারা এতদিন চাকরি করেছেন তাদের সমস্ত এতদিনের মাইনে তার সঙ্গে সুদ সমেত সেটা ফেরত দিতে হবে, যেটা একটা খুব বড় অ্যামাউন্ট হচ্ছে, প্রায় চব্বিশ লক্ষের কাছাকাছি অ্যামাউন্ট হয়ে যাচ্ছে। সেই তাদের এখন বক্তব্য যে এসএসসির যারা কর্তা ব্যক্তিরা রয়েছেন তারা অবশ্যই তৃণমূলের মানে যে শীর্ষ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে তাদের মানে তাদের সঙ্গে যোগসাজশ করেই তারা কমিশন চালাচ্ছেন। সুতরাং তাদের তারা যখন আমাদের এত বড় সর্বনাশ করেছেন, তারা যখন ওএমআর শিট পরিষ্কার করে মানে সেগ্রেট সেগ্রিগেট করে দিতে পারেননি, তখন আমরা তাদের জন্য এটাই চাইছি যে তারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের চাকরি যাক এবং তাদেরকেও এই শাস্তিই ভুগতে হোক। এত বছরের যারা তারা যা স্যালারি নিয়েছেন সেই স্যালারি সুদ সমেত তারা ফেরত দিন। এর সঙ্গে কি আপনি সহমত?
একদম একদম। এবং যারা যারা চক্রান্তর সাথে জড়িত, একেবারে উচ্চস্তরের নির্বাচিত প্রতিনিধি পশ্চিমবঙ্গের শাসক দলের, তাদেরও এই সেম, তাদের ক্ষেত্রেও এইটা প্রযোজ্য হওয়া উচিত।
হুম
তারাও ফেরত দিক টাকা। এবং যে তৃণমূল কংগ্রেসের নেতারা এই টাকা নিয়েছে এদের কাছ থেকে, আমি বলছি তাদের বাড়ি যাক, তাদের খুঁজে বার করুক এবং সেই টাকা তাদের থেকে এরা আদায় করে আনুক।
স্যার, গতকাল যে ঘটনাটা ঘটলো মানে সেটা সকলের কাছেই একটা মানে আচমকা ঘটে যাওয়া একটা অদ্ভুত ব্যাপার যে কুণাল ঘোষ যিনি এতদিন পর্যন্ত তৃণমূলের স্পোক্স পারসন হিসেবে ছিলেন, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক হিসেবে ছিলেন, তিনি হঠাৎ করে মানে তাকে তৃণমূল থেকে সরিয়ে দেওয়া হলো। এবং এই ঘটনাটার পর সকলের মনেই একটা স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে যে তাহলে কি কুণাল ঘোষ এবার bjp তে জয়েন করবেন? এবং যদি কুণাল ঘোষ bjp তে আসেন তাহলে সেখানে অনেকেরই বক্তব্য যে bjp র পক্ষে বিষয়টা খুব একটা ভালো হবে না। আপনি কি সহমত?
না, সেটা আমি জানি না, সেটা কুণাল ঘোষ কি ঠিক করবেন না করবেন সেটা তিনি জানেন, এবং bjp র রাজ্য নেতৃত্ব কি ঠিক করবেন না করবেন সেটা তারা জানে।
হুম
আমি উভয়ের পক্ষে আমি মন্তব্য করাটা আমার পক্ষে সম্ভব না।
হুম
কিন্তু স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসে অনেকেই তাদের দমবন্ধ হয়ে আসছে, অনেকে বুঝতে পারছে অনেক কিছু, কিন্তু কথা বলতে পারছে না, চুপ করে থাকতে হচ্ছে। অনেকে বসে গেছে, অনেকে সরে গেছে। কেন তারা যা ভেবেই দলটাকে করেছিল বা এই দলটাকে গঠন করেছিল এবং এই দল যা বলে ক্ষমতায় এসছিল তার কোনোটাই হয়নি, কিন্তু কোনোটাই না, সম্পূর্ণভাবে আদর্শচ্যুত হয়ে গেছে এই তৃণমূল কংগ্রেস। যদি কোনো আদর্শ থেকে থাকে, একসময় হয়তো ছিল, কিন্তু এখন আর কিছু নেই। এখন হচ্ছে it is only a conglomeration of interest, self interest, এছাড়া আর কিছু নেই। সবাই যে যার আখেরটা গোছানো, সেটাকে ব্যালেন্স করা, কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া, পয়সা কামানো, এটাই হয়ে গেছে অবজেক্টিভ উদ্দেশ্য এই দলের। এবং কিছু একেবারে নিম্নস্তরের মন্তব্য, নিম্নস্তরের রাজনীতি, এইসব করে এরা টিকে আছে। তো স্বাভাবিকভাবে অনেকের মনে এই চিন্তা আসে, অনেকে তারা থাকতে পারছে না এই দলে।
স্যার, আপনি এটা বলছেন বটে যে হয়তো তিনি থাকতে পারছেন না বা দলের এই দুর্নীতির মধ্যে তাদের দম আটকে আসছে, কিন্তু রাজনীতি সম্পর্কে আমরা যতটুকু বুঝি যে রাজনীতিতে কখনো বাবা এবং ছেলে দুজনও শত্রু হয়ে যেতে পারে, এমনও ঘটনা রাজনীতিতে ঘটে। তো অনেকেই মনে করছেন, যারা মানে রাজনীতি সম্পর্কে যথেষ্ট বোঝেন বা ওয়াকিবহাল, তারা মনে করছেন এটা তৃণমূলের একটা ভয়ঙ্কর গেম প্ল্যান বিজেপিকে আঘাত করার জন্য। আপনার কি তাই মনে হয়?
না, এটা বিজেপিকে আঘাত তৃণমূল কংগ্রেস কি করবে? আমরা একটা সর্বভারতীয় দল, আমরা সারা পৃথিবীতে সবচেয়ে বড় দল, সতেরোটা রাজ্যে আমাদের, আমরা ক্ষমতায় আছি। তো তারা তারা আমাদের কি আঘাত করবে? মানুষ তো দেখছে, মানুষ বুঝছে এবং মানুষ হিসেব চাইছে। একটার পর একটা দুর্নীতির হিসেব মানুষ চাইছে। সেই জন্যে কোনো এক ব্যক্তিকে দিয়ে কিছু আঘাত করা, এটা আমি ঠিক আমার অন্তত মাথায় আসছে না। যারা হয়তো খুব এক্সপার্ট রাজনীতির তারা হয়তো বুঝতে পারছে।
বর্ধমানের সভা থেকে আমরা দেখেছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি চ্যালেঞ্জ করেছিলেন মমতা দিদি এবং ভাইপো তাদের বিদায় আসন্ন, এমন কথা তিনি বলেছিলেন। এখন অমিত শাহকে চ্যালেঞ্জ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি চ্যালেঞ্জ করে বলছেন যে অমিত শাহর যদি ক্ষমতা থাকে তিনি ডায়মন্ড হারবার মানে অভিষেকের যে কেন্দ্র সেখান থেকে ভোটে লড়ে জিতে দেখান। কি বলবেন?
দেখুন, প্রথমত অভিষেক ব্যানার্জি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্বন্ধে কি বলল না বলল, I don't think I should even comment on that. কিন্তু তাও তর্কের খাতিরে আপনি যেহেতু প্রশ্নটা করলেন বলে, who is Abhishek Banerjee? Amit শাহর পলিটিক্যাল ক্যারিয়ার একবার দেখলে মানুষ বুঝবে who is Amit Shah. ঊনপঞ্চাশ বছরে youngest president of the Bharatiya Janata Party তিনি হলেন। তৃণমূল কংগ্রেসের কি পেডিগ্রি, কি ইতিহাস, ভারতীয় জনতা পার্টির কি ইতিহাস, সেজন্য there is no comparison. এক। দুই হলো অমিত শাহ ট্র্যাক রেকর্ড, তার ইলেকটোরাল পারফরমেন্স, তার পারফরমেন্স অ্যাজ হোম মিনিস্টার, কোনোভাবে কোনো কম্প্যারিজন হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলল না বলল সেই নিয়ে? অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে একটি আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলে। এখানেই তো প্রতারণা তার শুরু। একটি আঞ্চলিক দল, তার নাম আবার অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিনা হারমাদ, বিনা পুলিশ, বিনা প্রশাসন ডায়মন্ড হারবার জিতিয়ে দেখাক। আগে তিনি সেটা জিতিয়ে দেখাক। অমিত শাহকে নিয়ে তো পরে কথা হবে। অমিত শাহর উনি কোন নোকের যোগ্য সেটা পরে প্রমাণিত হবে। আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্যারাফারনেলিয়া, এই সাপোর্ট সিস্টেম বিনা নিজের কেন্দ্রে জিতে দেখাক, তারপরে কথাটা হবে।
স্যার, বহরমপুরে একমাত্র বাংলার একমাত্র নামজাদা কংগ্রেস নেতা অধীর চৌধুরী, বহরমপুর থেকে তিনি, বহরমপুর কেন্দ্র থেকে তিনি দাঁড়াচ্ছেন। তিনি একটা কথা বলেছেন যেটা কালকে ভাইরাল হয়েছে। তিনি বলছেন যে তৃণমূলকে ভোট দেওয়ার চাইতে বিজেপি বিজেপিকে ভোট দেওয়া অনেক ভালো। তিনি এই কথাটা বলেছেন।
তা ভালো কথা, তিনিও এখন মোদি গ্যারেন্টিতে বিশ্বাস করছেন। মানে আমি এটাই বলছি যে যারা মোদির আজকে বিরোধিতা করছেন তাদের পলিটিক্যাল হেলথটা একবার দেখুন, তাদের পলিটিক্যাল ন্যারেটিভ দেখুন। তারা মোদি বিরোধিতা করতে করতে নিজেরা খেই হারিয়ে ফেলছে, কিন্তু তারা মোদির বিকল্প কি দাঁড় করাতে চায় তাদের কোনো রোডম্যাপ নেই। আবার কালকে অধীরবাবু এই কথা বলেছেন, সন্ধেবেলার মধ্যে কেসি বেণুগোপাল স্টেটমেন্ট ইস্যু করে বলেছে যে না, আমাদের বিরোধী হচ্ছে bjp, যে যাই বলুক সেটাতে আমাদের কান দিতে হবে না। অর্থাৎ the Congress is contradicting its own opposition leader, Congress is contradicting its leader flow its leader of the house. তার মানে তাদের রাজনীতিটা কি, তারা তারা মানুষকে কি অফার করছে, এটাই আমার প্রশ্ন। আজকে রাহুল গান্ধী পিনারাই বিজয়ন বিজয়ন কেরালার মুখ্যমন্ত্রী সিপিএম এর কেন জেলে না, রাহুল গান্ধী সেই প্রশ্নটা করছে। ওয়ায়ানাডের সিপিআই যেই ক্যান্ডিডেট দিল, সিপিআই এবং কংগ্রেসের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। আবার এই কংগ্রেস এবং সিপিআই সিপিএম মিলে দিল্লিতে স্টেজ শেয়ার করছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। অর্থাৎ যতটুকু যতটুকু এদের ক্রেডিবিলিটি ছিল, পুরো ক্রেডিবিলিটি জলাঞ্জলি এরা দিয়ে দিয়েছে। It is completely evaporating. তো ভালো, অধীরবাবুকে আমি সাধুবাদ জানাচ্ছি যে তিনি আলটিমেটলি তিনিও এত বছর এত দশক গান্ধী পরিবারের তাবেদারি করেও আলটিমেটলি গিয়ে বললেন, আলটিমেটলি তিনি দেখিয়ে দিলেন মানুষকে যে তিনিও মোদি গ্যারেন্টিতে বিশ্বাস করেন। খুব ভালো।
স্যার, একটা শেষ প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে কমিশনের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভয়ঙ্কর অভিযোগ করেছেন। তিনি বলছেন রাতের অন্ধকারে নাকি ভোট চিটিং করা হচ্ছে এবং রাতের অন্ধকারে গণনা কেন্দ্রে ঢুকে ইভিএম মেশিন ভেঙে বদলে দেওয়া হচ্ছে, এবং এই বিস্ফোরক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল সুপ্রিমো, তিনি করছেন কমিশনের বিরুদ্ধে।
আমি দুভাবে এটার উত্তর দেব। এক এক হলো যে খুবই সামান্য একজন ব্যক্তি আমি, কিন্তু আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রায় পঁচিশ বছর ধরে দেখছি, আমরা সবাই দেখছি, কিন্তু আমিও অন্যভাবেও দেখেছি। এক সময় তিনি যখন বাজপেয়ীর ক্যাবিনেটে মন্ত্রী ছিলেন সেই সময় থেকে দেখছি। তাকে আমি একটা খুব মানে সবিনয় একটা অনুরোধ করব যে তিনি প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি এখন ধরুন তাপমাত্রা চলছে, এই তাপমাত্রায় এই বয়সে ওই হাঁটুর অবস্থা নিয়ে এতটা প্রচার করা উচিত না। কি হয় তখন রাতের ঘুমটা, এমনিতেই তার রাতের ঘুম তিনি তো একটুখানি একটা ডিসব্যালেন্স থাকে, রাতের ঘুমে তখন হ্যালুসিনেশন হয়, মানে দিনের বেলায় ধরুন হ্যালুসিনেট করছেন তিনি, ইভিএমটা ফ্লোট করে এলো উড়ে উড়ে, কেউ আবার সেই তালা খুলে ইভিএমটা, this is result of over exertion. She should take it easy. এত বছর ধরে করেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, আমার একটু বিশ্রাম নিক এখন, সেটা দরকার। কেন কি বলছেন মানুষ মানে বুঝতে পারছে না, এটা একটা, সেজন্য she needs to take rest badly. আর একটা মাস আছে, চৌঠা জুন আমরা জানি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন, তৃতীয়বারের জন্য তিনি প্রধানমন্ত্রী হবেন। প্রধানমন্ত্রী হওয়ার এক সপ্তাহের মধ্যে তিনি শপথ নেবেন। পশ্চিমবঙ্গ থেকে কেউ প্রধানমন্ত্রী হবে না, এটা আমরা জানি। তো এক মাস রয়েছে আর ভোট প্রচারে, she should take it easy. আমার অন্য কথাটা হলো যে উনি লাগাতার কিন্তু কমিশন, কমিশনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উনি এবং ওনার ভাইপো করছে। ওনার ভাইপো বললেন যে কমিশনের এই পুরো সেটিং, bjp এবং ইসি হচ্ছে সেটিং ইলেকশন চলছে। It's a very strong statement. কোনো নেতা আমার তো মনে হয় না স্বাধীন ভারতবর্ষে এই ধরনের স্টেটমেন্ট দিয়েছে। bjp র নেতা তো দূরের কথা, আমরা দিই না এই ধরনের স্টেটমেন্ট, আমরা ভাবতেই পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছে, যেমন সেদিন বললেন যে কোর্টের যে জাজমেন্টটা, ডিভিশন বেঞ্চের এসএসসির যে জাজমেন্টটা, এই জাজমেন্টটা was done keeping in mind to influence the elections. Very strong statement. এবং সেই জন্যে আচ্ছা, আমরা হেরে গেলে কিন্তু আমরা কোনোদিন ইভিএমকে দোষারোপ করি না। ওরা জিতে গেলে ইভিএমকে বাহবা বলে, হেরে গেলে বলে ব্যালট নিয়ে এসো, ব্যালট দিয়ে করা উচিত ইলেকশন। আমরা ইউনিফর্মলি ইভিএম, এবং সুপ্রিম কোর্ট তো Supreme Court just threw out the petition against E V M, এটা আমরা দেখেছি।
Election Commission must take very strong cognizance. আমি বুঝতে পারছি না কেন নিচ্ছে না। সুমোটো কগনিসেন্স নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে শোকজ করে অন্তত যেমন কেসিআরকে করেছে, আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা ওনার প্রচার ব্যান করে দেওয়া উচিত। এটা ইলেকশন কমিশন করা উচিত ভেরি স্ট্রংলি। কেন করছে না সেটা ইলেকশন কমিশন জানে, কিন্তু করা উচিত। নাহলে কি হচ্ছে, এই যে ডাইরেক্ট একটা অ্যাটাক ইলেকশন কমিশনের উপর, এটা একটা একটা মাত্রা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে।
স্যার, আপনার এই প্রশ্নর পরিপ্রেক্ষিতে আমার আর একটা প্রশ্ন করবার ইচ্ছে হচ্ছে যে ইলেকশন কমিশনকে শুধু অ্যাটাক যে তা তো নয়, এমনকি কোর্টকে পর্যন্ত অ্যাটাক করা হচ্ছে।
হ্যাঁ, জুডিশিয়ারিকেও করছে, জুডিশিয়ারিকেও করছে
এবং এমন ভয়ঙ্কর কথাও আমরা শুনতে পেয়েছি যে যখনই এই ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, তখন একদিকে পিসি এক কথা বলছেন যে কোর্টের যত বিচারপতিরা রয়েছেন তারা সকলেই নাকি বিজেপির মানে বিজেপির ইনফ্লুয়েন্সের দ্বারা ইনফ্লুয়েন্সড তারা প্রথমত, এবং ভাইপো তো আরও এক কাঠি ওপর দিয়ে গেছেন, তিনি বলছেন যে এই কোর্টটাকেই তুলে দেওয়া উচিত, মানে হাইকোর্টকে নাকি তিনি তুলে দেবেন, মানে পারলে তারা কোর্টকেই কাঠগড়ায় দাঁড় করিয়ে প্রশ্ন উত্তর চালিয়ে যান।
বিজেপির। এত বেসিক্যালি বোঝা যায় যে ওদের হচ্ছে ডিকটেটোরিয়াল, স্বৈরাচারী মানসিকতা, যেটা আমরা বারবার বলছি, intolerant, anti democratic, anti constitution এবং অ্যান্টি ফ্রিডম। এই হচ্ছে তাদের বেসিক মানসিকতা। এই যে কোর্টকে তুলে দেবো, ও তুলবে, উনি যবে প্রধানমন্ত্রী হবে, প্রাইম মিনিস্টার হবে, সেদিন কোর্ট টোর্ট তুলে দেবে। ওনার সালিশি কোর্ট থাকবে, ক্যাঙ্গারু কোর্ট থাকবে, তিনি সেখানে লাঠি নিয়ে বসবেন বিচার ব্যবস্থায়। যুবরাজ এখন রাজা হয়ে গেছে, তো কোর্ট উঠে যাবে। Let us wait for the day when Abhishek Bandyopadhyay becomes prime minister of India, let us wait. কিন্তু it is a extremely intolerant anti democratic mindset, যেটা আমাদের সংবিধান রচিত এই দেশ, সংবিধান রচিত এই বিধান, এ কোনো জায়গা নেই কিন্তু। এবং এটাই হলো জমিদারি মাইন্ডসেট, জমিদারি মাইন্ডসেট। আমি সব উঠিয়ে দেবো, আমি গণতান্ত্রিকভাবে আমরা আমাদের ফাউন্ডিং ফাদার্স যা প্রতিষ্ঠিত করেছে আমি সব ধূলিসাৎ করে দেবো। অর্থাৎ এই কথাটা ডাইরেক্ট হিট করছেন ডক্টর বি আর আম্বেদকর, বাবা সাহেব, তার ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যারা যারা আমাদের কনস্টিটিউশন এস্টাবলিশ করেছে তাদের বিরুদ্ধে। এক। দুই হলো যে কোর্টের সুমোটো কগনিসেন্স নেওয়া উচিত। দেখুন, এই যে তৃণমূল কংগ্রেস, এরা হচ্ছে এদের ডিএনএ তো কংগ্রেস, এবং এই কংগ্রেসই এমার্জেন্সির সময় কমিটেড জুডিশিয়ারির কথা বলেছিল, এবং কংগ্রেস সবসময় কমিটেড কনস্টিটিউশনাল ইনস্টিটিউশনস চায়, কোনো ইন্ডিপেন্ডেন্স থাকবে না, অটোনমি থাকবে না। কনস্টিটিউশনাল প্রতিষ্ঠান যেগুলো, ইনস্টিটিউশন, এই দেশের পিলার্স যেগুলো, they have to be committed to the political class. এটা কংগ্রেসের মানসিকতা, আর আমাদের হচ্ছে ঠিক উল্টো।
এবং সেই জন্যে আগামী দিনে মানুষ ঠিক করবে, মানুষ তো বুঝতে পারছে। কিন্তু এমনিতেই এগুলো হচ্ছে খুব ইমেচিওর কথা। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? মানে ও যদি কারুর ভাইপো না হতো, ওই দল এই ধরনের নির্বাচিত হয়ে পার্লামেন্টের মেম্বারও হতে পারতো না এবং এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে ঘুরেও ঘুরেও বেড়াতে পারতো না। ও মানে হয়ে গেছে কারুর ভাইপো বলে এখানে এসে বসে গেছে, একটা দলকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এবং যত যত এইসব বড় বড় বুকনি দিয়ে বেড়াচ্ছে।
jadavpur Lok Sabha কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ডক্টর anirban ganguly মহাশয় আজ আমাদের ঘোড়া বাজারে এসেছেন জনসম্পর্কের জন্য। এতদ অঞ্চলের সকল সুধী নাগরিক বৃন্দের কাছে অনুরোধ, মায়েদের কাছে অনুরোধ, এই চোর দুর্নীতিবাজ তৃণমূল কংগ্রেস যারা মানুষের ভোটাধিকার লুট করে, যারা আবাস যোজনার ঘর চুরি করে, যারা প্রধানমন্ত্রী লোকসভা কেন্দ্রের প্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ যাদবপুরের anirban ganguly মহাশয় এই বাজারে আশীর্বাদ করবেন এবং চোর দুর্নীতিবাজ তৃণমূল কংগ্রেস, যারা অত্যাচারী তৃণমূল কংগ্রেস, যারা ভারতীয় জনতা পার্টির কর্মীদের অত্যাচার করেছিল, যারা
বন্দে মাতরম। bjp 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 জিন্দাবাদ। মাতা কি, ভারত মাতা কি। গাড়িটা ঘুরিয়ে নাও, গাড়িটা ঘুরিয়ে নাও।
রাজ্যপাল যা বলার বলেছেন, এই রাজ্যে কিছু মানুষ কী ধরনের রাজনীতি তারা করে আমাদের জানা আছে এবং সেই জন্যে it is nothing surprising রাজ্যপাল যা স্টেটমেন্ট দিয়েছেন। মানুষ মানুষ তো আমাদের দেখে হাঁপ ছেড়ে বাঁচলো মনে হলো।
মানুষ তো এই পরিবর্তনটাই চায়। আবার বলছি যে আমি গত ষাট দিন, আজকে আমার ষাট দিন প্রচার শেষ হল, মানুষের যে তাদের চোখ, তাদের যেভাবে তারা আমাদের দিকে তাকিয়ে যেভাবে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে, এটা আমাদের প্রতি না, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তাদের আস্থা, বিশ্বাস, এবং তারা আমাদের মাধ্যমে সেটা তারা নিজেরা প্রকট করছে।
এই এলাকায় এখনো অনেকে আছে ঘর ছাড়া আছে, তাদের কি সঙ্গে যোগাযোগ করবেন?
সব সময় তাদের সাথে যোগাযোগ রয়েছে, তাদের পাশেও রয়েছি আমরা। আমাদের জেলা অফিসেও আছেন যারা থাকছেন সেখানে, তাদের দেখাশোনা করা হচ্ছে। যার যাদের যাদের বিরুদ্ধে কেস রয়েছে টয়েছে বা কেসগুলোর আবার ডেট টেট দিচ্ছে ইচ্ছাকৃতভাবে, তাদের নিয়েও কথা হচ্ছে, তাদের সাথেও রয়েছি আমরা সবসময়।